8ই জুলাই 2024 সোমবার সকাল 7 ঘটিকায় শিলাছড়ি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্র আবাস অগ্নিসংযোগে পুড়ে ছাই হয়ে যায়। তাই সেই উক্ত স্থান পরিদর্শন করেন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ ত্রিপুরা প্রদেশ সহ সম্পাদক রবিশঙ্কর হালদার এবং ছাত্রদের আশ্বাস দেন তাদের যাবতীয় সামগ্রী, বইপত্র, স্কুল ড্রেস এসটি ওয়েলফেয়ারের সাথে কথা বলে ব্যবস্থা করে দেওয়া হবে। তাছাড়া তিনি বলেন, এবিভিপি আগামী দিনগুলিতেও এই ছাত্রদের পাশে দাঁড়াবে।
নমস্কার, আমি রবি হালদার, এবিভিপি ত্রিপুরা রাজ্য সহ সম্পাদক। আজ আমি উপস্থিত হয়েছি গোমতী জেলার শিলাছড়ি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের বয়েজ হোস্টেলে। আপনারা সকলে অবগত আছেন যে গত কিছুদিন আগে এখানে একটি আগুনের ধরে এই হোস্টেলটি পুরো পুড়ে যায় এবং যার কারণে আজ পুরো হোস্টেলটি এবিভিপির পক্ষ থেকে পরিদর্শন করা হয় এবং স্কুলের কর্তৃপক্ষের সাথে কথা বলা হয়। এবং এই যে আমাদের সাথে আছেন হোস্টেলের ছাত্ররা, যাদের বই, খাতা, কলম, ড্রেস সব কিছুই পুড়ে গিয়েছে, বিদ্যার্থী পরিষদ তাদের পাশে আছে এবং আগামী দিনেও তাদের পাশে থাকবে এবং তাদের যাবতীয় যে জিনিস তা ব্যবস্থা করার জন্য আমরা এসটি ওয়েলফেয়ারের কাছে অবশ্যই দাবি জানাবো এবং স্কুল কর্তৃপক্ষের কাছেও আমরা দাবি জানাবো যে ওদের যেন খুবই তাড়াতাড়ি ড্রেসের ব্যবস্থা করে দেওয়া হয় এবং বই খাতা কলমের ব্যবস্থা করে দেওয়া হয়। তা